বাণিজ্য ইউনিটে অর্থাৎ সি ইউনিটে কি কি থাকছে, প্রায় 30টি মডেল টেস্ট থাকবে, প্রায় 3600 প্রশ্ন থাকবে এবং হচ্ছে তোমাদের এই মডেল টেস্টের জন্য আমরা 30টি প্রশ্ন রাখবো, যেটা হচ্ছে তোমাদের একেবারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মানবন্টনের আলোকে আসবে। আর তোমরা অবশ্যই বাংলা, ইংরেজি সবগুলার আলাদা আলাদা করে কোশ্চেন পেয়ে যাবা। এই কোশ্চেনগুলো থেকে তোমাদের কোশ্চেন আশা করি পরীক্ষা হলে কমন থাকবে এবং তোমরা অবশ্যই বারবার পরীক্ষা দিতে পারবা এবং কোশ্চেনগুলো কোনটা ভুল হয়েছে কোনটা সঠিক আছে এগুলো জানতে পারবা, তোমার স্কোর কত সেটাও দেখতে পারবা। সো প্রিয় শিক্ষার্থী, আর দেরি না করে আমাদের এই নাম্বারে যোগাযোগ করো। কোর্স ফি মাত্র 500 টাকা। যারা আমাদের প্রাইভেট ব্যাচে আছো তাদের জন্য হচ্ছে 400 টাকা। সো তোমরা দেরি না করে যুক্ত হয়ে যাও, হাতে তো আর বেশি সময় নেই। এই অল্প সময় গল্প না করে দ্রুতই তুমি মডেল টেস্ট দিয়ে নিজেকে এক ধাপ এগিয়ে রাখো, কারণ মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে তোমার কিন্তু পরীক্ষা ভীতি কমে যাবে এবং এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তুমি মুখস্থ করতে পারবা এবং তোমার পরীক্ষার হলেও কোশ্চেন কমন থাকবে। তখন আত্মবিশ্বাস বেড়ে যাবে যখন পরীক্ষার হলে দেখবা কোশ্চেন কমন আছে। সো প্রিয় শিক্ষার্থী, দেরি না করে যুক্ত হয়ে যাবা। আশা করি তোমরা সবাই যুক্ত হয়ে যাবা এবং তোমার প্রস্তুতি আরেকটু বেটার করবা।